এই মেলে না আমি খাচ্ছিলাম না আমি তো শুধু চোরের বাচ্চা তুই এত করে খেতে

তোর একদিন কি আমার একদিন চোর তুই হচ্ছিস যত নষ্ট গোড়া তুই আমার নাতিকে নষ্ট করছিস আছে তা বেরো আমার ঘর থেকে সালা এক ছেলের বাপ হয়ে গেল এখনো শোধানো নামই নেই দাদা আমি ভাঙছি কি এত ভাবছো পোল্টদা বৌদির কথা নাকি আরে না ওই ডাকে নিচুদের কথা কে ভাবছে তাহলে কি ভাবছো লেওরা ভাবছি এই সুন্দর প্রকৃতির কথা কত সুন্দর ছায়া জায়গা ফুরফুরে হাওয়াও দিচ্ছে ভোদারবাল এত সুন্দর একটা জায়গায় যদি হাফ বাংলা পেতাম না পুরো জমিয়ে দিতাম বাংলা এই মেরেছে এখন আবার বাংলা খাব নাকি আরে না না এখন খাব না ওটা রাতে হবে তুই লেওরা এখন একটা কাজ কর যা লালটুর দোকান থেকে দুটো আইসক্রিম নিয়ে আয় দুই ভাই মিলে ছাওয়াই বসে বসে খায়। আচ্ছা পলটু দা দাও দাও মানে লেওরা কি দেব এই মেরেছে কেন পলটু দা আইসক্রিম খাও বল টাকা দাও টাকা দাও মানে চোদনা টাকা কি চুরি দেব নাকি যা লেওরা আমার নাম করে বাকিটা দুটো আইসক্রিম নিয়ে আয় আচ্ছা পলটু ঠিক আছে লালটু কাকু তোমার আইসক্রিম তো না সেই সেই তাই তোমার ভালো লেগেছে হ্যাঁ আমার তো হেভি লাগছে আমি কিন্তু রোজ আসবো আইসক্রিম খেতে হ্যাঁ হ্যাঁ তুমি রোজ এসো আর পারলে তোমার বন্ধুদেরও নিয়ে এসো আইসক্রিম খেতে আচ্ছা আচ্ছা ঠিক আছে আচ্ছা লালটু কাকা তাহলে আমি যাই হ্যাঁ যাই মানে আর আমার টাকাটা টাকা টাকা তো নেই নেই মানে লেওড়া তাহলে আমার আইসক্রিম খেলে কেন হ্যাঁ

টাকা না দিয়ে একটু পালিয়ে গেলটা ছেলে এক নম্বরে একটা সুরের বাচ্চা বাড়ার বাপের সাথে উঠি বসে বলে কিছু বলি না হলে কবে সেটা ভেঙে দিতাম তার মানে তুই ওকে খুব ভালো করে চিনিস তাই তো আরে হ্যাঁ হ্যাঁ ওর নাম হলো ফাটা ওকেও চিনি ওর বাপকেও চিনি তাহলে বাড়া দে তুই আমার টাকা দে আমি টাকা দেবো মানে আমি কিসের টাকা দেবো কিসের টাকা দেবি চোদ না ওই শান্তির ছেলেটা আমার আইসক্রিমের টাকা দেয়নি ভালোভাবে তাড়াতাড়ি টাকা ফেল না হলে কিন্তু তোর গাড় ভেঙে দেবো ভোদার ওর আমি কোনো দিতে যাবো ওর টাকা ওই দেবে আমার কাছে কোনো টাকা নেই আমি কোনো টাকা দিতে পারবো না তার মানে টাকা দিবি না তাই তো আরে মহা মুশকিল তো আমি কেন টাকা দিতে আমি কেন টাকা দিতে পারবো না টাকা দিবি না চুদির ভাই চোদনা সেই যে আইসক্রিম আনতে গেল এখন তো আসার নামই নেই লেওরাটা কার গাড়ি ভিতরে ঢুকে বসে আছে কি জানি কিরে ফুটো বাড়া সকাল থেকে ছিলিস কোথায় তুই আর তোর মুখটা এমন চোদনার মতন করে রেখেছিস কেন কোনো কেলো টেলো হয়েছে নাকি লেওরাই শোরে বাচ্চার জন্য আমার বাপু আজকে আমাকে ভুল বুঝলো তারা না একবার হাতের কাছে পাই মেরেও ছাটা আমি ভেঙে দেবো কি আলবাল বকছিস বাড়া কিছুই তো বুঝতে পারছি না একটু খুলে বল আরে বলিস না লেওড়া একটু আগে আমি ভাততকে সবে ঘরে ঢুকেছি কি? ইকি বলতি সব ফাটা তোর বাপের বিড়ি চুরি করে খাচ্ছিলো হ্যাঁ আনাই তোর কি বলছিস আমার বাপের সামনে আবার আমাকে ফাঁসিয়ে দিলো বোদার বল অমন ছেলে যদি আমার হতো না গায়ে প্যাঁচ দিয়ে গাছের ধালে উল্টো করে ঝুলিয়ে রাখতাম এক কাজ কর তোর ছেলেকে বুঝিয়ে বাঝিয়ে একবার ক্লাবে নিয়ে আয় মালটাকে কোণায় ফেলে গায়ে এমন পাড়া মেরে ধরবো না ওর চোর দামে বেরিয়ে যাবে এ কি রে আই ক্রিম আনতে মনে হচ্ছে সেটা ভাঙা চোদন খেয়েছিস পল্টুদা ওই চোদ না আমাকে ধরে মেরেছে আয় বাড়া আমাকে এক পেকি মারা মেরেছে পল্টুদা তুমি জানো না হে লাল্টু তোকে মেরেছে বোকাচোদা লাল্টু ও মানে ক্লাবের সদস্যর গায়ে হাত দিয়েছে। বাড়ার দোকানে ঢুকে যদি খল খল করে পুঙ্গা না মারতে পারি আমার নামে পল্টু না কি হলো এ বাড়া এত খুশি না আগে কি হয়েছে পুরোটা শুন হ্যাঁ কি হয়েছে বাড়া খুলে বল তো আর বলো না পল্টু ওই ফুটু ঢাম না তো ছেলের জন্য লালটু আমাকে ধরে মেরেছে কি হয়েছে আমার ছেলের জন্য মানে হ্যাঁ তোর ওটা ছেলে না রে ওটা একটা পাকা শান্তির ছেলে জানো পল্টু তোর দাদা লালটু দোকান থেকে বাকিতে আইসক্রিম কে লালটু কে বলে পালিয়েছে কি আর আমি যেই বলেছি আমি ওকে চিনি লালটু আমাকে ফালতু ফালতু কেলিয়ে দিলো

আমাদের 5 হালকা করে না হলে কিন্তু লেওড়া আজকে এই বাড়িতে রক্তি হয়ে যাবে কি হয়েছে রক্ত রক্তি হয়ে যাবে মানে ফাটা তোদের কি করেছে আবার জিজ্ঞাসা করছো কি করেছে তোমার ওই সরে বাচ্চা নাতির জন্য আমি আজকে রাস্তাঘাটে চোদ খেয়েছি তাই ওর গাড় আজকে আমরা ভাঙবই

No, <laughs> you